পঁচাশি হাজার ভোটে লিড করে দিল্লিতে পাঠিয়েছেন নরেন্দ্র মোদীর দরবারে। আর উনি নরেন্দ্র মোদীর দরবারে গিয়ে আমাদের Cachar জেলার যে সমস্যা, আসামের যে সমস্যা, এই সমস্যাগুলি উনি তুলে ধরেছেন। আর সেখান থেকে উনি অনেক কাজ এনে আমাদের Cachar জেলায় কাজ করেছেন। উনার বিশেষ দুটি কাজ হচ্ছে, আমরা সবাই জানি যে শিলচরে যে একটা এয়ারপোর্ট আছে, সেই এয়ারপোর্ট হচ্ছে আর্মির এয়ারপোর্ট। সন্ধ্যার পরে সেখানে ফ্লাইট ওঠানামা করতে পারে না, তাদের একটা রেস্ট্রিকশন থাকে। তো উনি একটা নতুন ফ্লাইট এয়ারপোর্টের জন্য উনি গ্রিনফিল্ড এয়ারপোর্ট উনি দলুতে প্রস্তাব দিয়েছিলেন। আর সেই প্রস্তাব আমার কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এটাকে গৃহীত করে, আর সবাই জানেন জায়গা অধিগ্রহণ করা হয়েছে, কিছুদিনের মধ্যে কাজ এটা আরম্ভ হবে। দ্বিতীয়ত হচ্ছে উনি আরেকটা কাজ করেছে, যে কাজটা এখন আরম্ভ হয়ে গেছে, প্রায় দেড় একশো পঞ্চাশ কোটি টাকার একটি গোডাউন হচ্ছে এফসিআই গোডাউন, যেখানে চাউলটাকে সংগ্রহ করা যায়, সেইখান থেকে চাউলটা, এইভাবে বিভিন্ন কাজ করেছেন। আমরা দেখেছি আমাদের মাননীয় সাংসদ বিগত পাঁচ বছরে বিদেশে গেছেন আমাদের ডেলিগেটকে নিয়ে, আমাদের রাষ্ট্রপতির সাথে গিয়েছেন, আগে রাষ্ট্রপতিকে নিয়ে গিয়েছেন। এই যে কাজ করেছেন, আমাদের Cachar জেলার অনেক সম্মান উনি বাড়িয়ে দিয়েছেন। তো যেহেতু এটা সংরক্ষণ হয়ে গেছে, যার জন্য উনি এবার খেলতে পারেননি। আমার দল কেন্দ্রীয় নেতৃত্ব এবং আসাম নেতৃ আসামের নেতৃত্বে পরিমলদাকে দেওয়া হয়েছে। তো আমি আপনাদের কাছে এইটুকুই অনুরোধ করব, যেহেতু পরিমলদা আপনাদের ঘরের মানুষ, আপনাদের এখানকার মানুষ, উনি মন্ত্রী হওয়ার পর যেসব কাজ করেছেন এটা উল্লেখযোগ্য কাজ। উনি যখন প্রথম ষোলো সনের মন্ত্রী হন, তখন চুরাইবাড়ি থেকে শিলচর আসতে গেলে ছয় থেকে সাত ঘন্টা লাগতো। উনার মন্ত্রিসভা মন্ত্রী গঠনের পর উনি পিডাব্লিউডি মন্ত্রী ছিলেন। আমরা দেখেছি উনার মাধ্যমে যে কাজ হয়েছে, এখন Karimganj চুরাইবাড়ি থেকে শিলচরে দু ঘন্টার সময় লাগে। এই উল্লেখযোগ্য কাজ করেছেন। উনি যেসব দপ্তরের দায়িত্ব দিয়েছেন, মাছ মৎস্য দপ্তর আছে, আপনার রেভিনিউ ইয়ে আছে, আপনার কি বলে এক্সাইজ ডিপার্টমেন্ট আছে। এক্সাইজ ডিপার্টমেন্টে যেখানে তিনশো কোটি টাকা আসতো বছরে, সেখানে এবার তিন হাজার কোটি টাকা আসছে। এইভাবে আমাদের পরিমল মহোদয় কাজ করছেন। তো উনাকে আপনারা এবারের ভোটে সবাই মিলে, এখানে কোনো কংগ্রেস যেন ভোট না পায়, ইউডিএফ যেন ভোট না পায়, কেউ ভোট না পায়, আমরা উনাকে দু লাখের ভোটে আপনাকে জয়যুক্ত করে আমরা নরেন্দ্র মোদী উপহার দেব। এইটুকুই আমি আপনাদেরকে বলতে এসেছি। আর বিশেষ করে যেহেতু উনি আপনাদের ধলাইয়ের মানুষ, উনি ষাটটি সময় আমাকে যেতে হবে, তো আমি অনুরোধ করব আপনাদেরকে, পরিমলদাকে না থাকলেও আপনারা পরিমলদাকে দেখে আপনারা সবাই কাজ করবেন। এই অনুরোধ রেখে সবাইকে অনুরোধ আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নমস্কার।